নমস্কার, আজকে আমরা আলোচনা করব আপনার লাকি নাম্বার কত বা কোন নাম্বারটা আপনার জন্য শুভ বা এই নাম্বার অনুযায়ী আপনি কি ধরনের মানুষ হতে পারেন বা আপনার জীবনে কতখানি উন্নতি আছে। এখানে দেখুন, এইভাবে প্রথম আমরা সংখ্যাটা লিখব 1 2 3 4 5 6 7 8 9, এই পর্যন্ত 9 লিখলাম। এবার 9-এর পর থেকে আমরা এভাবে লিখবো 1-এর সোজা এ, 2-এর সোজা বি, 3-এর সোজা সি, এভাবে A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z। অর্থাৎ এখানে এস হলে 1, কে হলে 2, এ হলে 6, এইভাবে আমরা হিসাব করবো। অর্থাৎ 1 থেকে 9 পর্যন্ত লিখবো প্রথমে সিরিয়াল দিয়ে, তারপরে ABCD পরপর লিখবো। এর থেকে আমরা বুঝতে পারবো আপনার লাকি নাম্বার কত। এইবারে আপনি আপনার নামটা লিখলেন, যেমন আমার নামটা আমি লিখেছি না কল্যাণ কান্তি দে। তাহলে এখানে কে সমান কত আছে দেখুন, এখানে কে সমান আছে 2, তাহলে 2, এ সমান 1 1, এল সমান হচ্ছে 3 3, এখানে ওয়াই সমান হচ্ছে 7, প্লাস এ সমান হচ্ছে আবার 1, প্লাস এন, এন সমান হচ্ছে 5 5। এটা হলো কল্যাণের, এটা লেখা হলো। এবার কান্তি দেবো, কে সমান হচ্ছে 2, এ সমান 1, এন সমান 5, টি সমান, এখানে টি হচ্ছে 2, আই হচ্ছে 9 9। তাহলে এটা হলো কান্তি। এবার ডিই দে, পুরো নামটাই আপনি কিন্তু লিখবেন। ডি সমান হচ্ছে 4 আর ই সমান হচ্ছে 5, ডি 5। তাহলে কল্যাণ সমান হচ্ছে এইটা, কান্তি সমান হচ্ছে এটা, ডি সমান দে সমান হচ্ছে এটা। তাহলে টোটালটা আমরা যোগ করবো কত হয়, 2 1 3, 3 6, 6 7 13, 13 14, 5 19, এটা হচ্ছে 19। এটা হচ্ছে 2 1 3, 5 3 8, 8 2 10, 10 1 9, 19, দুটোই 19 দেখুন। এটা 4 5 9, 2 1 3, 3 6, 6 6 12 13, 13 14, 14 5 19, 2 1 3, 5 3 8, 8 2 10, 9 19, এটা সমান কত আসলো, 9 9 8 3 9 27 7, 9 9 18, 9 27 7, 2 2 2 1 3, 3 1 4, তাহলে কত আসলো 47। তাহলে এখানে দুটো ডিজিট কিন্তু হবে না, কারণ এখানে 9 পর্যন্ত আছে। তাহলে 47কে আমরা কি হবো, 4 + 7 সমান হচ্ছে 11, 4 + 7 হচ্ছে 11। তাহলে 11ও কিন্তু আসছে না, তখন আমরা কি করবো, 1 + 1 সমান হচ্ছে 2। সুতরাং আমার লাকি নাম্বার হলো এখানে 2। এই কল্যাণ কান্তিতে এসব 2। যতক্ষণ না আমরা এই ডিজিটে আসছে 1 2 3 4 5 6 7 8 9 এরকম একটা ডিজিটে আসছে, সিঙ্গেল ডিজিটে আসছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা যোগ করব। দেখুন এখানে কল্যাণ সমান 19 হয়েছিল, কান্তি সমান 19 হয়েছিল, দেহ সমান 9 হয়েছিল, তাহলে হয়েছিল কত? 47। তাহলে 47কে আমি যোগ করলাম আবার 4 + 7 সমান হলো 11। 11ও তো এখানে নেই, দেখুন 9 পর্যন্ত আছে, তাহলে 1 + 1 সমান 2। তাহলে আমার লাকি নাম্বার হলো 2, এটা হচ্ছে আমার লাকি নাম্বার এই 2। এবারে দেখুন আপনাদেরকে বলছি কোন সংখ্যা কি হলে কত নাম্বার আপনার হলো সেটা আপনি বের করলেন, বের করে আপনার চরিত্র কেমন হওয়া উচিত বা আপনার জীবনে কি কি হওয়া উন্নতি হওয়া উচিত। দেখুন আমি এখানে দুইটা আলোচনা করছি না, আমি 1 থেকে 9 পর্যন্ত পুরো সংখ্যাটা আলোচনা করছি। যাদের সংখ্যা হবে 1, যাদের বেরোবে 1, যাদের 1 বেরোবে, এটা হচ্ছে 1 হচ্ছে রবির সংখ্যা। তাহলে এই জাতক জাতিকার কেমন হওয়া উচিত? এই জাতক জাতিরা কিরকম হবে? এই জাতক জাতিরা সবার ভালো চাইবে, রবি হচ্ছে মান সম্মানের কারক, সবার ভালো চাইবে এক। এরা সম্মানের সঙ্গে থাকতে ভালোবাসবে বা সবার কাছে সম্মান আশা করবে। এদের আত্মসম্মান বোধ প্রবল হবে, এরা যথেষ্ট সৎ, উদার, বুদ্ধিমান হবে এবং এরা ধার্মিক। আপনি যথেষ্ট কিন্তু ধার্মিক প্রকৃতির হবেন, জীবনে প্রচুর উন্নতি, মান সম্মান, যশ পাবেন। আর আপনার মধ্যে রবি হচ্ছে গ্রহদের রাজা, সুতরাং আপনার মধ্যে একটা নেতৃত্বশীল মনোভাব থাকবে বা নেতৃত্বের ক্ষমতা থাকবে। আর আপনি মিথ্যা কথা যে বলবেন তাকে আপনি ঘৃণা করবেন। যাদের জন্মসংখ্যা 1, 1 হচ্ছে রবি। যাদের জন্মসংখ্যা 2, 2 হচ্ছে চন্দ্র। তাহলে এই জাতক জাতিকারা কেমন হওয়া উচিত? চন্দ্র হচ্ছে ভাবের কারক, মনের কারক গ্রহ, তাহলে এরা হচ্ছে ভাবপ্রবণ হবে, এরা সহজে মানুষকে বিশ্বাস করে ফেলবে, এরা অত্যন্ত চন্দ্র নরম মনের মানুষ, এরা অল্পতেই দুঃখ পাবেন বা অল্পতেই ভেঙে পড়বেন, আর সকলের সাথে ভালোভাবে একসাথে থাকতে পারবেন বা অর্থাৎ সামাজিক হবেন এবং এরা খুব সৎ প্রেমিকও হতে পারে, তবে মায়া মমতা এদের মধ্যে একটু বেশি বা একটু দয়ালু প্রকৃতির হয় এবং এরা খুব পরোপকারী হয়, নিজে না খেয়ে লোককে কিন্তু খাওয়াবে এই চন্দ্রের জাতকরা। 3 হচ্ছে কিন্তু এখানে বৃহস্পতি। তাহলে বৃহস্পতি জাতকরা কিরকম হবে? বৃহস্পতি জাতকরা কেমন হয়? এরা একটু ধৈর্যশীল হয়, এরা খুব ধার্মিক প্রকৃতির হয়, ঠাকুর দেবতারা খুব ভালোবাসে, সৎ প্রকৃতির হয়, সকলের সঙ্গে মিলেমিশে থাকতে ভালোবাসবে বা পরিবারের অন্য সমাজের সৎ পথে চলার পরামর্শ দিবে। এরা খুব উচ্চাকাঙ্ক্ষী হবে, তবে জীবনে এদের ব্যর্থতা আছে, তা এরা মনের মধ্যে কিন্তু চেপে রাখে, একটু কষ্ট পেলেও মনের মধ্যে চেপে রাখবে। এবার সংখ্যা হচ্ছে 4, 4 হচ্ছে রাহু। রাহু জাতকদের কেমন হওয়া উচিত? 4 সংখ্যা জাতক লাকি নাম্বার হবে 4, তারা কিরকম টাইপের হবে? এরা খুব সাহসী হবে এবং জেদি হবে, এরা সহজেই কিন্তু মাথা গরম করবে বা একটা হঠকারিতা মনোভাব থাকবে। এদের কিন্তু যথেষ্ট সাহস বা পরাক্রম যথেষ্ট এদের থাকবে। আর এরা যে কোনো কাজ চিন্তা ভাবনা না করে কিন্তু ঝাঁপিয়ে পড়ে রাহু জাতক জাতিকারা বা যাদের 4 সংখ্যা। আর এদের মনের জোর বেশি থাকায় এদের কাছে কোনো কাজ হবে না এমন বলে কিছু নেই, যাদের রাহুর জাতক জাতিকা। এবার হচ্ছে 5, 5 হচ্ছে বুধ।
5 হচ্ছে বুধ। তাহলে বুধের সংখ্যা জাতকরা কেমন হবে? এরা যে কোনো কাজে কিন্তু এদের উপর দায়িত্ব দিলে এরা সেই কাজটা করবে, এটুকু ভাবা যায়। অর্থাৎ এরা খুব, এদের উপর ভরসা করা যায় যাকে বলে। এরা খুব বহুমুখী প্রতিভার অধিকারী হয়, বুদ্ধিমান হয় এবং এদের জীবনে অসাধ্য বলে কিছু নেই। আর এরা ব্যবসা যথেষ্ট উন্নতি করবে, কারণ বুধ হচ্ছে ব্যবসার কারক গ্রহ। আর এরা মোটামুটি যে কোনো কাজ এরা বুদ্ধি দিয়ে অবশ্যই করতে পারবে, এদের কোনো ব্যর্থতা বলে এদের জীবনে কিছুই নেই। এবার জন্ম সংখ্যা যাদের 6, 6 হলো শুক্র। তাহলে শুক্রের জাতক জাতিরা বা 6 সংখ্যা জাতক জাতিরা কিরকম হবে? 6 সংখ্যা জাতক এরা কোনো শিল্পী হয়, এরা গায়ক হতে পারে বা এদের মধ্যে কোনো ক্রিয়েটিভ লাইনে এদের ভালো হয় বা কোনো কম্পিউটার নিয়ে পড়াশোনা করতে পারে। একটু শৌখিন টাইপের মানুষ হয় এরা। এরা বেশি সেজে গুজে থাকতে ভালোবাসবে, একটু ভোগ বিলাসতার মধ্যে জীবনযাপন কাটাতে চাইবে। তো এদের সাংসারিক জীবন অনেকটা কিন্তু দুঃখের বা কষ্টেরও হয়ে থাকে। আর এরা সবসময় একদম টিপটপ থাকবে, পরিষ্কার জামা প্যান্ট পরবে বা গান বাজনা এদের খুব ভালো হবে শুক্রের জাতক জাতিকা যারা। 6। এবার 7, 7 সংখ্যা হচ্ছে কেতু। কেতু জাতক দেখে আমার কেতু হচ্ছে গোপনীয় ভাব থাকবে এদের মধ্যে, একটু চাপা স্বভাবের হবে। আর একাধিক প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়তে পারে, একটু নম্র ভদ্র হয়। তবে এদের সহজে চেনা খুব কঠিন, এরা মনে এক থাকবে আর মুখে এক বলবে। এরা গোয়েন্দা বিভাগে কাজ করলে কিন্তু খুব উন্নতি করতে পারবে। এটা হচ্ছে 8 সংখ্যা। 8 হচ্ছে শনির সংখ্যা। তাহলে এই জাতক জাতিকারা কেমন হবে? এরা ধার্মিক হয়, পরোপকারী হয়, আর সব বিষয়ে বিশারদ। তবে এরা একটু একা থাকতে পছন্দ করবে। শনির জাতকরা সবসময় এরা সংসার ফংসার ছেড়ে মনে হয়।